গাইস, এফ এফ ডব্লিউ এস এর উইক থ্রি ডে টু সম্পূর্ণ হয়েছে। এই দিনে অনেকগুলো টিম ডে টু তে পার্টিসিপেট করে। বাংলাদেশ টপ ওয়ান এবং জব বেকার্সদের নিয়ে বারোটা টিম ডে টু তে লড়াই করে। এই দুইটা টিম টপ ওয়ান টু করবে, তারা সরাসরি ফাইনালের টিকিট কেটে ফেলবে। ফাইনালের জন্য প্রতিটা টিম একটা হাড্ডাহাড্ডি লড়াই করে। এই টুর্নামেন্টে জব বেকার্সরা তাদের খেলা দেখিয়েছে, অন্যদিকে বাংলাদেশ টপ ওয়ানরা একটা মারাত্মক ফাইট করে জব বেকারদের সাথে। আর যে সিনটা ছিল দেখার মতো, তাহলে চলো দেখা আসা যাক সম্পূর্ণ হাইলাইট। সো নকআউট স্টেজের ম্যাচ শুরু ঠিক এই জায়গা থেকে। শুরুতে বিডি টপ ওয়ানরা ল্যান্ড করে ঠিক মিলের মধ্যে, অন্যান্য দিকে তাকালে দেখা যায় যে ইউনিটি এবং টিম এস এস টিমটা ল্যান্ড করার সাথে সাথে ফাইটে জড়িয়ে যায়। প্রথম দিকে দেখা যায় এই দুইটা টিমের মধ্যে একটা হাড্ডাহাড্ডি ফাইট হয়।
যেন ইনফিনিটির জন্য খানিকটা সেফ পজিশন। তবে হ্যাঁ, স্ট্রহেডস তারাও কিন্তু ট্রাই করছেন, স্টিল মিক্স সেভেন্টি নাইন তাদের টার্গেটে এবং মিকো তাকেও খুব দ্রুত গতিতেই রাশ করতে চাইবেন স্ট্রহেডস এর হাতে। এটা একটা বিগ অপরচুনিটি এবং আমার মনে হয় ইনফিনিটিকে এবার ভাবতে হবে তাদের প্লেয়ার, তাদের
বা কিলগুলো চলে আসতো, বা সামহাও তারা সেটা করেনি। এই বোট সুযোগ ছিল এই প্লেয়ারটার স্টার্টিং এ দেখিল লুফেনিয়ার, বাট নিচে এখন নকডাউন মিকি চোরাও হয়েছে।
এই ম্যাচের অপর সাইডে যদি আমরা তাকাই দেখতে পাই বিডি টপ ওয়ানেরও তিনটা প্লেয়ার ইলিমিনেট হয়ে গেছিল। আলি শেষ পর্যন্ত রাত বাইকে রিভাইভ দিতে পারছে। বিডি টপ ওয়ানরা শুরুতে একটা ধাক্কা খেয়ে যায়। শুরুতে ফাইট করে তারা তাদের ম্যান পাওয়ার হারিয়ে ফেলে। ততক্ষণ পর্যন্ত দেখা যায় অনেকগুলো টিমকে ফাইটে জড়িয়ে পড়ে এবং এই সিনারিতে দেখা যায় জব বেকার্সরা ছিল ফ্যাক্টরির উপরে। এই জায়গাতে জব বেকার্স এবং বাংলাদেশ টপ ওয়ানদের মধ্যে একটা ফাইট শুরু হয়। সেদিকে আলিফ ছিল, উপর থেকে জব বেকার্সরা পুশ ব্যাক করতেছিল। ফ্যাংস নামে আরেকটা টিম বিডি টপ ওয়ানদের পিছন দিয়ে থার্ড পার্টি করার চেষ্টা করে। এখানে বলতে গেলে তারা টোটালি মধ্যে ফেসে যায়। ঠিক এই জায়গাতে দেখা যায় আলিফ, মেহেদি, রাত ভাই আলাদা আলাদা পজিশনে ছিল। আলিফ ছিল একটা গাছের পিছনে, যেখানে সামনে ছিল এসএস টিমটা, ওদিকে ফ্যাং ছিল তাদের পিছনে। শুরুতে একটা বড়সড় বিপদের মধ্যে থাকতে দেখা যায় তাদের। তবে এই সিনটাতে এত মারাত্মক একটা ফাইট হয়, এটা যদি না দেখো তোমরা বড়সড় মিস করবা।
বেশ কিছু থ্রোয়েবল চার্জ করতে চাইবেন জেবি ফ্যাংসকে যেন খানিকটা সেকেন্ড ফ্লোরে পেয়ে গিয়েছেন, সেখান থেকে বেনিফিট নেওয়ার ট্রাই। তবে yes, Unique Legend, they are really crazy, একের পর এক নোভা নাইটের প্লেয়ারকে টার্গেট করছেন এবং অন্যদিকে ডিকেও যেন তাদের জায়গা থেকে ভয়ঙ্কর রূপ দেখাচ্ছে।
ও
তবে ইয়াস, ফ্যাংসকে নিয়ে এবার কান্না করার সুযোগ আছে, কারণ একে একে বেশ কিছু প্লেয়ার তারা লুজ করলেন।
ও না,
তবে ডিকে যে কাজটি করলো সেটাকে আসলে থার্ড পার্টি কি বলা যায় কিনা, কারণ জেবির উপর দিকে গিয়ে সেটা ফ্যাংসের উপর এসে পড়লো, <laughs> একেবারেই আহ অস্বাভাবিক একটা এন্ট্রি ডিকের, এবং এটা আসলেই দুর্ভাগ্য বলবো আমি বলতে চাইবো ফ্যাংসের, কারণ এরকম একটা সিনারিও তারা ফেস করছেন যেখানে জেবির উপরে আসার কথা ছিল ফায়ার পাওয়ার ঠিক, তবে না জেবি নয়, সেটা যাচ্ছে ডিরেক্ট একেবারে ফ্যাংসের উপরে থ্রোয়েবল গুলো চার্জ করা হচ্ছে তাদের উপরে।
ইয়েস
That means এই যে আনলাকি ব্যাপারটা, লাকির লাকির জায়গা থেকে একটু পিছিয়ে পড়া, সেটাকে ওভারকাম করতে হলেও কিছু কিছু স্ট্র্যাটেজি এবং স্কিল শো করতে হবে।
ভাই সব ইয়েস, ফাইটের টেন ঢুকে পড়ছে টেনসাই। আমি বলছিলাম যে জো বেকার্স এবং টেনসাইয়ের মধ্যে ফাইট হবে, সেই ফাইটটা এখন এনজয় করছি। মেকো ডাউন করেছিল একজনকে, বাট এখন বেক পিছপা হচ্ছে ও। সামনে রয়েছে সব কয়টা টিমের সব কয়টা মেম্বার, নিচে রয়েছে ডিকে, উপরে রয়েছে ফ্যাং, নিচে রয়েছে আর সাইডে রয়েছে টেনসাই। হিউজনকে দেখতে পাচ্ছি একটু গুছালো ভাবে টিমকে পথ প্রদর্শন করতে হয়তো বা সবগুলা সাইড সে চেক করতে চাচ্ছে যে কোন দিকে সেফ হবে যাওয়াটা, মুভ করাটা কোন দিকে বেটার হবে, সেটা ডিসিশন নিচ্ছে বোধহয়। প্রত্যেকটা প্লেয়ারকে এখন দেখতে পাচ্ছি দুজন প্লেয়ার শুধুমাত্র অ্যালাইভ, জবেকাতের সাইড থেকে মেকো এবং হিরোজেন, এই দুজনই শুধুমাত্র তাদের নিজেদের টিমের ধার ধরে রেখেছে। স্টিল ফাইট এঙ্গেজ হয়নি কোনো টিম, রাকিবকে চার্জ করা হচ্ছে, হিরোজেন হয়তো বা কিলটা লুফে নিতে পারতো, বাট সময় হয়তো বেশি ছিল না, নিজেই
এখানে অনেকগুলো টিমের সাথে ফাইট করার পরে শুধুমাত্র মিকু বেঁচে থাকে, কিন্তু মিকুর খেলা দেখার পরে তোমরা অবাক হতে বাধ্য হয়ে যাবা।
তাদের সাথে ফাইট এঙ্গেজ করা বুদ্ধিমত্তার কাজ হবে। অলরেডি সেকেন্ড ফ্লোর উঠে এসেছে টেনসাই, মুখোমুখি ব্যাটলে যুক্ত হয়ে যাবে। একের পর এক শট এন্ট্রি রাকিব, দুজন প্লেয়ারকে প্রথমে টার্গেট করা টেনসাই যেন পুরো দমে ট্যালেন্টেড ডিসিশন এবার টেনসাই উপহার দিতে পারে প্রথম ম্যাচের বুইয়া। তবে ফাইট এখনো শেষ হয়নি, ডিকে কে চার্জ করছেন এবং মুখোমুখি ব্যাটলে Flash M five ninety charge.
O
Oh my god, Flash the one man army, একাই যেন দুটো প্লেয়ারকে।
ওয়াও,
এখানে দুইটা টিম আলাদা আলাদা ফাইট নেই। ইউনিক লেজেন্ড এসে তেইশ কিলের সাথে একটা থার্ড পার্টি করে। জেবির মিকু এখনো পর্যন্ত অপেক্ষা করতেছিল যে প্লেয়ার কমার। জেবি মিকু সুযোগ পেয়ে সুন্দর করে একটা হেডশট দিয়ে বুইয়া করে ফেলে, আর কিল ছিল শুধুমাত্র একটা। ইন্টারেস্টিং ব্যাপার হলো এইটা, বুইয়া করার পরও জেবি ছিল ছয় নাম্বারে, তার সাথে কিল ছিল মাত্র দুইটা। ওয়েট ওয়েট গাইস, তোমাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে যে বর্তমানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে ডায়মন্ড টপ আপ দিচ্ছে টপ আপ হান্ট ওয়েবসাইট। এখানে উইকলি মাত্র একশো পঞ্চাশ টাকা, মান্থলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বাংলাদেশে এর থেকে কমে পাওয়া যায়। ওয়েবসাইটের লিঙ্ক কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। এরপর আমরা আসি দুই নাম্বার গেমে। নাম্বার টু তে শুরুতে দেখা যায় টিজি ভার্সেস টিম এনডিটির মধ্যে একটা ফাইট হয়। শুরুতে দেখা যায় টিজি টিমটা টিম এনডিটির অনেকগুলো প্লেয়ারকে এলিমিনেট করে। এই জায়গাতে দেখা যায় চারোদিক দিয়ে ফাইট হতেছে এবং ঠিক এর অপর পাশে আরেকটা ফাইট দেখা যায়, তখন ঠিক বিডি টোপানরাও টুয়েকডির সাথে সামনাসামনি ফাইটে জড়িয়ে যায়। তবে টুয়েকডির সাথে ফাইট করতে গিয়ে বিডি টোপানরা শুরুতে দুইটা প্লেয়ার হারায়, প্রথম হচ্ছে মেয়েতে, দ্বিতীয় হচ্ছে আলী। তবে সাথে সাথে মেয়েদের রিভাইভ পেয়ে যায়। প্রান্ত সামনে আরেকটা প্লেয়ার ছিল টিম টু এক্স ডি, তো হচ্ছে টিম টু এক্স ডি সাইকুকে ডাউন করে ফেলে। এবং অন্য সিনে দেখতে পাওয়া যায় ফ্যাং ভার্সেস নোভা নাইটস এর মধ্যে সামনাসামনি একটা লড়াই হতে।
এর মধ্যে ফাইট হয়তো আমরা দেখবো, সেখানে ক্র্যাকেন ভার্সেস এন্ট্রির মধ্যে একটা ফাইট হচ্ছে, পিছন থেকে একটা টিমের হয়তো বা আনাগোনা হতে পারে এই জায়গাতে। Let's see কোন টিম সেটা হতে পারে। এনকে দুজন মেম্বারকে হারিয়েছে, তিনজনকে হারিয়েছে। ফ্যাং আজকে অন্য একটা রূপে রয়েছে।
তবে শেষ পর্যন্ত ফাইট হতে হতে এবং করতে করতে দেখা যায় এনটিটিরা বেঁচে ছিল, জেবিরা বেঁচে ছিল, ইনফিনিটিরা বেঁচে ছিল, সেস্টা ছিল এবং ডিকেরা ছিল। এর জন্য ছিল সাতটা টিম। এই ফাইটগুলো এনজয় করার মতো ছিল।
জব ব্রেকার থাকছেন শর্ট রেঞ্জের ফাইটে, শর্ট রেঞ্জের ব্যাটলে। তবে জব ব্রেকারের এগেইনস্ট এই মুহূর্তে দেখবে ইনফিনিটি মুখোমুখি ব্যাটল, ফোর বি ফোর সিনারিওটা আদৌ হচ্ছে কিনা। সেখানে ফাইট প্রথম চার্জ যাবে জব ব্রেকার মিকো, তিনি মিকিকে ডাউন দিয়েছেন। অন্যদিকে বাকি প্লেয়ারদের এন্ট্রিটা এইবার প্যারাডক্সকে ভোগান্তিতে ফেলবেন।
এখানে দেখা যায় জব ব্রেকার্সের ফুল টিম এলিমিনেট হয়ে যেতে। শেষ পর্যন্ত যে কাহিনীটা হয় টিম ইনফিনিটি ডিকের মধ্যে একটা ফাইট হয়। একদিক দিয়ে জুন ছিল, অন্য দিক দিয়ে জুন ছিল না। এখানে টিম ইনফিনিটি ছিল একটু বিপদে, জুনটা ছিল তাদের হাতের বাইরে। এখানে কি ঘটে দেখো তোমরা।
এবার যেন নিচে থাকা প্লেয়ার গুলোকে চার্জ করছেন ভয়ঙ্কর রূপে, খুব দ্রুত গতিতে ইনফিনিটি যেন তাদের জায়গাটা লুট করতে পারে।
ও
প্রথম শট ফ্ল্যাশের জায়গায় আবারও সেই রাজকীয় একটা ক্লাচ পাবো কিনা ফ্ল্যাশ, যদিও এটা four v four battle, trigger control করতে হবে।
ও সেরা ভাই,
Infinity, no more time, play zone, জোনের pressure, good bye Infinity, the last.
সেরা ভাই। O.
এখানে দেখতে পাওয়া যায় টিম ডিকে যে টিমটা ছিল তা চালাকি করে টিম ইনফিনিটিকে জুনের ভিতরে আটকাই দেয়। টিম ইনফিনিটি কিন্তু গাড়ি নামাইছিল, তারা ইজিলি জুনের ভিতরে ঢুকতে পারবে, তো ডিকেরা গ্লোয়াল মেরে আটকে দেয়, কিলো পাইনি জুনের মধ্যে ইলিমিনেট হয়ে যায়। দ্বিতীয় ম্যাচের পয়েন্ট টেবিলটা ছিল এমন, ডিকে ছিল বিশ পয়েন্ট, বাংলা স্টোপান ছিল আট নম্বরে নয় পয়েন্ট নিয়ে এবং জেবিরা ছিল বারো পয়েন্ট নিয়ে ছয় নম্বরে। ইউনিক লেজেন্ড টিম ইনফিনিটি তাদেরকে মধ্যে উপরে দেখা যায়। এরপর চলে আসে তিন নাম্বার গেমে। তিন নাম্বার গেমের দিকে তাকালে দেখতে পাই এনডিটি ভার্সেস জেবির মধ্যে একটা ফাইট শুরু হয়। শুরুতেই এনডিটির একটা প্লেয়ার ডাউন ছিল, তখন দিতেছিল রিভাইভ, সুযোগ বুঝে মিকু গিয়ে এলিমিনেশন বের করে। সামনের দিকে ছিল আরো দুইটা প্লেয়ার টিম এনডিটির।
You do this বলতে হবে। এনডিটি কিভাবে করলো আসলে এটা, কারণ মিকো জাস্ট যাচ্ছিল, স্কালের ইউজ হলো, মিকো আসছিল, তো হেডফোনের ফুটস্টেপটা পাওয়ারই কথা।
অন্যদিকে দেখতে পাওয়া যায় ডিকে ভার্সেস অন্য একটা টিমের সাথে সামনাসামনি ফাইট শুরু হয়। তবে তিন নাম্বার গেমে মেইন যে ফাইটটা হয় এটা হচ্ছে এই জায়গাতে পাঁচটা টিমের মধ্যে জেবিরা ছিল, বাংলাদেশ টোপনরাও ছিল। শেষ পর্যন্ত বাংলাদেশ টোপনের একজন প্লেয়ার হাস্যকর একটা খেলা দেখায়।
এন্ট্রি, আর একটা নকডাউন, ক্র্যাকিং এন্ড নেইডে একটা কিল বের হয়ে গেছে ফ্যাংস থেকে। ফ্যাংসের ওপর ট্রাই, জব ব্রেকার্স একের পর এক প্রেসার ক্রিয়েট করেই যাচ্ছে। আইএনএফ এখনো অ্যালাইভ আছেন, একের পর এক চার্জ, ফ্রিক গেছে নকডাউন, হিরোজেনের লঞ্চার কাজে দিয়েছে এবং ইনফিনিটির এক এক করে প্লেয়ার শেষ এবং the job breakers পুরোপুরি ভাবে গেট কিপটাকে পারফেক্টলি কমপ্লিট করবেন মেকো। ওয়ান বাই ওয়ান এক এক করে কিলগুলো কমপ্লিট। আইএনএফ পরে পরে ট্যাগ দিয়েছেন মেকো, সামনের দিকে যাবেন, কানেক্ট করবেন, ব্রাভো শট কানেক্টেড, আবার একটি চার্জ, মেকো সামনের দিকে আছেন, the Mikey ten, Meko এগিয়ে যাবেন তার সামনে, গাড়িতে উঠে গিয়েছেন মেকোর চার্জ, একের পর এক শট কানেক্ট করা হবে, পালানোর চেষ্টা করছেন বাট পালাতে সক্ষম হবেন কিনা, গাড়িটা ব্রেক করে ফেলা হচ্ছে। Last only one man standing from the side of I N F. Job ব্রেকার্সের জন্য একটা হিউজ বুইয়া হতে পারে এটি। আঠারোটি এলিমিনেশন থেকে বিশটি এলিমিনেশন ক্লিক করবেন কিনা, তারা সামনের দিকে জাম্পিং করেছেন, সেই জায়গাতে মাইকের কাউন্টার অ্যাটাক এবং মেকো শট ডাউন, চার্জ করবেন, এখনো Mikey alive, Alif oh no from nowhere আকাশ থেকে নকডাউন বের করছেন এবং লাস্ট শট ফ্রম the
তো এই জায়গাতে দেখো একটা প্লেয়ারই বেঁচে ছিল, টোপনের আলিফ ঠিক এই টার উপরে বসে থাকে। একটা প্লেয়ার উপরে থেকে কি করবে, বেকার্সের টোটাল চারটা প্লেয়ারই বেঁচে ছিল। তবে আলিফ এখানে ডাউন বের করতে না পারলেও পরে জব বেকার্সের একটা প্লেয়ার ডাউন হয়ে গেছিল। তিন নাম্বার গেমে দেখা যায় জব বেকার্সরা বুয়া করে, এখানে জব বেকার্স তাদের দ্বিতীয় বুয়া পেয়ে যায়। তিন নাম্বার গেমে জব বেকার্সরা উনিশ কিলের সাথে বুয়া করে, অনেক বড় একটা ব্যবধান ছিল। নাম্বার গেম শেষ করার পরে এবির পয়েন্ট দাঁড়িয়ে সাতান্ন, ইউনিক লেজেন্ডের পয়েন্ট ছিল পঞ্চাশ, বিয়াল্লিশ পয়েন্ট নিয়ে অনেক এগিয়ে ছিল। ডিকে পাঁচ নাম্বারে ছিল, ছয় নাম্বারে, স্টোপানকে খুঁজে পাওয়া যায় একেবারে বারো নাম্বারে। হতাশ করলো বাংলাদেশ টোপানরা এই তিন নাম্বার গেমের পরেও। তবে গেম গড়ায় চার নাম্বার রাউন্ডে। চার নাম্বার গেমের মধ্যে তাকলে দেখা যায় এনডিটি এবং নুবার নাইটসের মধ্যে সামনাসামনি ফাইটের একটা সম্ভাবনা তৈরি হয়। নুবার নাইটসের নিচের দিকে ছিল, টিম এনডিটি দুইটা প্লেয়ার ছিল উপরের দিকে। নুবার নাইটস সরাসরি উপরে উঠে আর টিম এনডিটি দুইটা প্লেয়ার বয়ে পালিয়ে যায়। দুই একটা প্লেয়ার পালাতে পারছে, একজনকে ডাউনও করে দিছে। তখনও তাদের দুইটা প্লেয়ার মানে টিম এনডিটি টুইকডির সাথে ফাইটে জড়িত ছিল। বলতে গেলে টোটাল তিনটা টিম ছিল এই জায়গাতে, এক একটা টিম এক একটা টাওয়ার দখল করে রাখছিল ওই সময়। তো এই পজিশন ছেড়ে আমরা যখন জেবের দিকে তাকাই, ঠিককে দেখা যায় আকাশের উপরে স্নাইপার নিয়ে রিউ মিকু এবং তারা ছিল নিচের দিকে। তো নোভা নার্সের মধ্যে একটা ফাইট শুরু হয়। এখানে দেখতে পাওয়া যায় যে নোভা নার্স একটা বড় ভুল করে খালি মাঠের জন্য দিকে যাইতেছিল, তখনই জেবিরা নার্সের উপর ঝাঁপিয়ে পড়ে। এখানে পজিশনের কারণে জেবিরা ইজিলি তাদেরকে মেরে দেয়।
দিতে পারবেন সেটারই চেষ্টা করছেন, গ্লুয়াল গুলো ব্রেক করছেন, back to back, oh my god, zoom in zoom out, headshot connect হবে রিব্যাকের সাইড থেকে, থ্রোয়েবলস যাবে, প্রেসারটা যাবে, যদি স্কাইলারটা প্রজব, ওকে স্কাইলারটা কানেক্ট না হলেও হিরোজেনের গ্রেনেড যাবে, and Hiruzen is a very wonderful nader, বরিশালের গর্ব হিরোজেন আরো দুটো কিল নিজের টিমের জন্য যুক্ত করতে ফেলেছি। আরো একটা ওয়ান ট্যাপ দেখতে পারবো কিনা, ড্যামেজ দিবেন ডিব্যাক এই ম্যাচে অনেকগুলো নক বের করে ফেলেছেন, প্রিসাইসে আরো একটা হেড কানেক্ট করার চেষ্টা মিকো সাইড থেকে যাচ্ছে, ওয়ালগুলো অলরেডি ব্রাস্ট করে দিবেন মিকো অ্যান্ড রিব্যাক। মানিক মানিক একজন দুর্দান্ত প্লেয়ার, আমরা যাবে ফ্রিকার সাইড থেকে, এবার প্রেসারাইজ করা শুরু করেছেন, শর্ট রেঞ্জে চলে যাবে জবের কাছে প্লেয়াররা, এম ফাইভ নাইনটি দিয়ে ফার্স্ট নক মিকো সাইড থেকে, মিকো চার্জিং করবেন, মিকো আরো একটু সামনের দিকে চলে যাবেন, শারিন এন্ড অস্কার রিউ রিওয়াকের নক, ইজির সামনে প্লেয়ার এন্ড আরো একটা knock and leave body হিরজা, we are the Jawbreakers and come back মানে J B one more booyah for Jawbreakers.
ও ও
Job breakers এই জায়গাতে দারুণ খেলা দেখায়, তারা ব্যাক টু ব্যাক বুইয়া। এই ম্যাচটাতে জব ব্রেকার্স ষোলো কিলের সাথে বুইয়া ছিল, টোটাল পয়েন্ট ছিল আঠাশ।
আনে
ব্যাক টু ব্যাক একটা বড় কামব্যাক করে জব ব্রেকার্স। আর পাঁচ নাম্বার গেমের কথা কি বলবো, এখানে শুরুর দিকে অন্যান্য টিমগুলোর সাথে ফাইট হলো, বিডি টপ ওয়ান ভার্সেস জব ব্রেকার্সদের মধ্যে এত পরিমাণ ফাইট সিন তৈরি হয় সেটা তোমরা এই ভিডিওটা না দেখলে বুঝতেই পারবে না। শুরুতে ইউনিক লেজেন্ড এবং টিম এনডিটির মধ্যে একটা ফাইট হয়, তাজিব এসে এসি টি দিয়ে এনডিটি প্লেয়ারের উপরে চাপ ক্রিয়েট করে এবং একটা ভালো ফাইটও জড়িয়ে যায় এবং ঠিক এই জায়গাতে একটা ফানি খেলা হয় যেটা তোমাদের দেখতে হবে।
ইহান তার জায়গা থেকে বেশ অ্যাগ্রেসিভলি বেশ কিছু স্টেপ নিয়েছে, যেটা আমার মনে হয় এই মুহূর্তে এসে ফ্যাংসকে ভোগান্তিতে ফেলতে পারে। তবে ওকে রোমান একে হাতের সামনে থাকা সাইকোকে চার্জ করবেন, কোনো গার্ড নয় যেন হ্যান্ডা ইউজেস গুলোই এবার গ্লুয়ালের মধ্যে গিয়ে তাকে চার্জের চেষ্টা।
ওয়াও ওয়াও,
রোমান
পাঁচ নাম্বার গেমের একটা ফানি মুভমেন্ট ছিল। মেইন যে ফাইটটা শুরু হয় সেটা হচ্ছে জব ব্রেকার্স আর বাংলাদেশ টিমটার মধ্যে। আমার পরে দেখা যায় জব ব্রেকার্স এবং এনকের মধ্যে একটা ফাইট তৈরি হয়, ফেস টু ফেস ফাইটটা হয়।
কিলটা হয়তো লুফে নিতে সক্ষম হবে, কারণ এখানে অপোনেন্ট টিম আর কাউকে দেখা যাচ্ছে না। এটলিস্ট ফাইটটা একতরফা টাইপের, এন্ড আরামসে কিলটা চলে এসেছে জো বেকার্সদের হাতে। জো বেকার্স ভাই বিগত দুই ম্যাচে যে পরিমাণ দাপট দেখেছে, মন চিল্লিয়ে চিল্লিয়ে সবগুলো ফাইট কভার করি, বাট দেখা লাগবে, আমাদের বোঝা লাগবে, সময় এখনো শেষ হয়নি। বাকি টিমগুলো কিন্তু চান্স মিস করতে চাইবে না, অলরেডি চান্স করেছে এদের হাতে। মিকো আর রিউয়েক রয়েছে এইখানে, হিরোজেন নকডাউন হয়েছে, রিভাইভ the chance এখনো স্টিল আছে দুই দুই প্লেয়ারের হাতে, বাট সামহাও মিকো শুধুমাত্র স্টিল অ্যালাইভ, চালে চলে যাওয়া উচিত।
ও ওয়াও,
এখান থেকে মিকু বেগা যায় এবং শেষ পর্যন্ত কিন্তু তাদের প্লেয়ারগুলোকে রিভাইভ। জব ব্রেকার্সের পাঁচ নাম্বার গেমে মায়ের খাওয়ার পরে ভাগ্যক্রমে বাগতে পারে আইসা রিভাইভ, যার সাথে ফাইট লাগছিল তারা কিন্তু পিছন দিয়ে আসতেছিল, তবে তাড়াতাড়ি গিয়ে রিভাইভ দিয়ে দিয়ে টোকেন ছিল চোদ্দশো। দেখো এই সিন থেকে বাংলাদেশ টোপানরা এবং জব ব্রেকার্সের মধ্যে মারাত্মক ফাইট হয় বারবার।
শুরু করে সেখানে হিরোজেন রয়েছেন রয়েছেন মিকো, তিনটি প্লেয়ারই পুশ দিতে পারে। তবে অপোজিট পাশে থাকা রাজ তিনি ফেস করলেন মাত্র রিওয়াকে পেছন থেকে মিকোর কিছু চার্জ কি যাবে কিনা, রাতের এইচপি অনেকটাই কমে গেছে, তবে এম ফাইভ নাইনটি হাতে রিওয়েক গল্পের সমাপ্তি করতে এসেছে এবং রাতকে ডাউন দিয়ে তিনি সেটাই শুরু করলেন। লং থেকে বাকি প্লেয়াররা প্রেশার দিচ্ছেন, it's true, তবে এখন পর্যন্ত
এটা ছিল তাদের সাথে প্রথম ফাইটে জড়ানো, এটা হচ্ছে দ্বিতীয় ফাইট।
সেখানে পাল্টা আঘাতে আসলে নক হয়ে যায়। আপনার লং একটা ফাইট এবং এই যে বলতে বলতে মেহেদির ম্যাক্স সেভেনের ইউজেস সবকিছু মিলিয়ে প্ল্যানিং এর সাথেই চলছে ফাইট, প্ল্যানিং এর সাথেই এঙ্গেজ করছে তারা ফাইট। তবে এই ফাইটগুলো দেখে ভালো লাগছে যে না, টিমরা এখনো হার মানেনি, বাংলাদেশ টপ ওয়ান এখনো হার মানেনি, তারা লড়াইটা এখনো যুক্ত আছে।
ওয়াও, এই ফাইটটার জন্য অধীর আগ্রহে বসেছিল বিডি টপ ওয়ান। তখন
জেবিদের লাক খুবই খারাপ ছিল, দুইটা প্লেয়ার ডাউন হওয়ার পরেও শেষ পর্যন্ত জেবিরা বিডি টোপনদের লাস্ট প্লেয়ারটাকে মারতে পারে নাই। প্রান্ত, মিদি এবং আলিফ বেঁচে।
যায়।
ইন্টারেস্টিং ব্যাপার হলো এটা আবারও দেখতে পাওয়া যায় বিডি টোপন এবং জব ব্যাকার্সের মধ্যে ফাইটে জড়াতে।
মিকো বলতে বলতে গ্লোবালটা ব্রেকডাউন করা হয়তো বা ঢুকেও পড়বেন ফাইটে, তবে আমার মনে হয় মেয়েদের জন্য এই সিনারিও বের করা বেশ কঠিন হবে। আপনার all job breaker, job break, oh Mehedi and Raat, what a perfect combination!
wow,
আমাকে ভুল প্রমাণ করেছেন তারা এবং একে একে জব ব্রেকারে দুটো প্লেয়ারকে গুড বাই জানিয়ে এইবার আরো একটা পজিশনের জন্য লড়াই করছেন জব।
রাশ করেছে ওর উপরে এবং প্রান্ত বোধহয় কিলটা লুফে নিতে পারতো, বাট সামহাউ ফ্রিক এত সহজে হার মানছে না। প্রান্তকে নকডাউন করা হয়েছে, মেহেদি হয়তো এখন চার্জ করবে। মেহেদির সাথে এই ফাইটে ফ্রিক কি করবেন নাকি এইবার ফ্রিককে ধরাশায়ী হওয়া লাগবে? Let's see, এখনো ফাইট স্টিল চলমান। আ স্কেলার ইউজ, বাট আর হলো না গোলটু, ফ্রিককে হার মানা লাগলো এইবার।
এই জায়গাতে আসার পর দেখতে পাওয়া যায় অনেকগুলো টিম একসাথে ফাইটে জড়িয়ে যায়।
মেন পাওয়ার চালানো হচ্ছে ইনফিনিটির উপরে। এখানে দুটো তিনটা টিম রয়েছে গোলটু।
ওয়াও, <laughs> ত্রিমুখী ব্যাটল, ত্রিমুখী ফাইট এবং ইনফিনিটি, তবে প্রেশার যাচ্ছে টু এক্স এর কাছ থেকে নোহান এন্ড বানের সাথে এবার পুরো দমেই যেন ইনফিনিটি মুখ থুবড়ে পড়লো। সামনে থাকা প্লেয়ার স্প্ল্যাশ যদিও একা, আর কতটুকুই বা প্যারাডক্সকে ছাড় দিবেন, কারণ পেয়ে গিয়েছে একা এবং এই মঞ্চ থেকে গুড বাই জানানোর সুযোগটাও তারা হাতে হাতছাড়া করবেন না।
ওয়াও,
বিদায় নিয়েছেন ইনফিনিটি, তবে এবার লং থেকে প্রেশার যাওয়া
পাঁচ নম্বর গেমে আসার পরে বিডি টোপানদের তখনও দেখা গিয়েছিল সার্ভাইভ করতে। মিদি বেঁচে ছিল তখন, আলিফ ডাউন অবস্থায় ছিল এবং শেষ পর্যন্ত দেখা যায় সেও মরে যায়।
ছিল
অ্যান্ড লাস্টের দিক দিয়ে ডিকে ভার্সেস টিম এনডিটির মধ্যে একটা ফেস টু ফেস ফাইট হই।
ডাউন হয়ে যায়, তবে ফাইটটাতে ডিকের পসিবিলিটি আরো কমে যাবে। শট করেছেন, ফ্ল্যাশ ডাউন হয়েছেন, ফ্ল্যাক্সি অপোজিট পাশ থেকে ডাউন হবেন, তবে এইবার ম্যাজিস্ট্রি এনডিটির পক্ষ থেকে লাস্টটা একটি প্লেয়ারকে আমরা লক্ষ্য করছিলাম। It's a one v three battle, Magnet Magnet one v three ব্যাটলে এইবার ম্যাগনেটের সুযোগটা কত দূর। এম ফাইভ নাইনটি হাতে ম্যাগনেটকে চার্জ করা হচ্ছে and it's a booyah from the side of team D K. Wow.
তো এই বুয়াটা যায় ডিকের হাতে। ছয় নম্বর ম্যাচে একদম লাস্টের দিকে চলে যায়। টিজিরা এই ম্যাচে অনেক ভালো খেলে, তাদের হাতে সতেরোটা কিল ছিল। তখন জেবির একটা প্লেয়ার চারজনের সাথে একাই ফাইট করতেছিল। ডিকে তো মারাত্মক খেলা দেখার মতো ছিল। হ্যাঁ, এটা সত্যি যে স্পোর্টসে একা তেমন কিছু করা যায় না। তখন বুয়াটা চলে যায় দা গটের কাছে। তো এটা ছিল আমাদের ওভারঅল গেম স্ট্যান্ডিং। প্রথম বুয়া করে জেবি, দ্বিতীয় বুয়া করে ডিকে, তৃতীয় বুয়া করে জেবি, চতুর্থ বুয়া করে জেবি, পঞ্চম বুয়া করে ডিকে, ছয় নম্বর বুয়া যায় টিজির কাছে। ছয় টেবিলে দেখা যায় জেবি একদম নাম্বার ওয়ানে একশো দশ পয়েন্ট নিয়ে, ইউনিক লেজেন্ড কোনো বুয়া সাড়ে সাতাশি পয়েন্ট করে, তাদের কিলিং সংখ্যা ছিল অনেক বেশি। ডিকে খুবই হতাশার সাথে দুইটা বুয়া করার পরও পাঁচ পয়েন্টের জন্য ফাইনাল ধরতে পারে নাই। বিডি টোপনটা একটা হতাশাজনক খেলা খেলে তারা ছিল দশ নম্বরে, একেবারে হতাশাজনক খেলা খেলে। এখনো সুযোগ আছে প্রমাণ করার বাংলাদেশ টোপন, তারা যদি ডে থ্রিতে ভালো করে অবশ্যই তারা ফাইনাল খেলতে পারবে। তবে তোমাদের মতে কি বাংলাদেশ টোপনরা কি ফাইনাল খেলতে পারবে নাকি খেলতে পারবে না?